বর্তমানে ক্ষুদ্র কুটির ও বস্ত্রশিল্প মেলায়, এসব মেলায় হচ্ছে টিকিট রাখা হয় এবং সেখানে বিভিন্ন পুরস্কার রাখা হয়। সেই পুরস্কার কেনার জন্যে এখানে দুইজন হচ্ছে, এই একজন ওই একজন, অনেকগুলা অনেকগুলা টিকিট কিনতেছে একটা ফ্রিজের আশায়। আদৌ এরা ফ্রিজ পাবে কি না এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু নাম লিখে ঠিকানা লিখে একদম উড়াদুরা অবস্থা। End of the day হচ্ছে ফ্রিজ না পাইয়া জীবনটা বরবাদ হয়ে যাবে।
পাবো পাবো আজকে ফ্রিজ পাবো, আজকে পাবো শিওর।
পাবি? আজকে পাবি?
যদি ফ্রিজ পাই তাহলে তুই লাইভে চলে আসবি।
ফ্রিজের দাম কত হবে?
ফ্রিজের দাম হবে তোর 35,000।
30,000 টাকা ইনভেস্ট করছস নাকি?
100 টাকা ইনভেস্ট করছি।
100 টাকা ইনভেস্ট কইরা ক্ষুদ্র কুটির ও বস্ত্রশিল্প মেলা থেকে ফ্রিজ নিয়ে যাবে সজল। দেখা যাক। চমৎকার। আজকের আবহাওয়া একটু বৃষ্টিময়।